শান্তি-শৃঙ্খলার বার্তা ছড়াতে পথে নামল পুলিশ। কনফিডেন্স রোড মার্চে সতর্কবার্তা পশ্চিম পাড়ায়। দুষ্কৃতীদের ভয় দেখাতে ও সৎ সাহস দিতে রাস্তায় পুলিশ। আজ গোঘাট 2 নম্বর ব্লকের পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিমপাড়া এলাকায় পুলিশি টহলদারি। উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক মধুসূদন পাল ও বদনগঞ্জের ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত সাধু সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এ প্রসঙ্গে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বলেন, মাঝে মাঝেই তাদের কর্মসূচিতে এই ধরনের টহলদারি ও রোড মার্চ চলে।
এমনি মাঝে মাঝে আমাদের কনফিডেন্স বিল্ডিং মেজার এর আওতায় এটা পড়ে।
কোনখান থেকে শুরু হয়েছে আর কোনখানে শেষ হবে?
আমরা এই পশ্চিমপাড়া এলাকাটাকে হালকা করে ঘুরলাম।
এটা কি ভোটের জন্য, ভোটের আগে কি তার প্রস্তুতি?
এটা কনফিডেন্স বিল্ডিং মেজার, যেখানে দুষ্কৃতীরা ভয় পাবে আর যারা সজ্জন ব্যক্তি তারা সাহস পাবে।
ঠিক আছে।
নেহাতি সাধারণ মানুষের একটা সুরক্ষার কথা ভেবে পুলিশ তার এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
বর্ডারিং এরিয়া তো।
এরা কারা? এরা কারা? ওদের ডিউটি পার্টি নাকি?
হ্যাঁ।
না, এই যে ডিউটি, এরা কারা?
এরাও ডিউটি পার্টি।
এরা
এটা যদি শেষ করলাম।
সব কটার হাতে মোবাইল।
মোবাইলটা কি গেম খেলার জন্য?
না, না, গেম স্যার কেউ খেলে না, বসে আছে।
হ্যাঁ? পাবজিতে টাকা উঠছে না তো?
তুই গেম খেলিস না?
না, না, গেম আমার
কোন ক্লাস পড়ছিস? পড়াশোনা হচ্ছে না। তো এখানে একটা ক্যাম্প আছে, এখানে বাচ্চারা যে পড়াশোনা করছে, সেটা জানিস? কোন বয়স, কত বয়স হলো তোর?
22।
আর ইচ্ছে নেই না পড়াশোনা?
পড়াশোনা নেই স্যার, কাজ করি।
বাইরে বলতে কোথায়?
পড়াশোনা হয় বাচ্চাদের, জানো?
হ্যাঁ স্যার।
ঠিকঠাক হচ্ছে?
হ্যাঁ, খুব সুন্দর কাজ করেছে ওটা।
ভালো হয়েছে?
হ্যাঁ, আমাদের গ্রামের মানুষও প্রশংসা করে যে এই কাজটা খুবই ভালো করেছে এবং সবাই প্রশংসা।
হ্যাঁ।
তোমাদের ছেলেরা যায় তো?
হ্যাঁ, আমাদের গ্রামে সব অনেকেই যায়, আরও সব যাচ্ছে পরে পরে।
আমরা আরো ভালো ভালো টিচার নিয়ে আসবো।
হ্যাঁ, আরও।
ঠিক আছে?
হ্যাঁ স্যার।
পড়াশোনা করতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে।
পড়াশোনা করতে হবে।
এখানে গরিবই এলাকা।
ওই জন্যই তো এটা খোলা হয়েছে। আমাদের এই বদনগঞ্জের বড়বাবুর সাথে পরিচয় আছে, সুব্রত বাবু? উনি নতুন এসেছেন।
হ্যাঁ, ওনাকে তো আমরা ওই ফাঁড়িতে একবার আসছিল, দেখেছি।
হ্যাঁ,
উনি খুব ভালো।
উনি ভালো তো?
হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।